বিদায়ের শেষ প্রান্তে রমজান মাস। হে আমার আল্লাহ, আমার রব, রহমত মাগফিরাত ও নাজাতের উসিলায় আমাদের গোনাগুলো তুমি মাফ করে দিও, কবরবাসীদের আযাব থেকে তুমি মাফ করে দিও। আমার আগে আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, আমার পূর্বপুরুষেরা যারা ইন্তেকাল করেছে, এই রমজানের উসিলায় আল্লাহ তুমি সবার কবরের আযাব থেকে মাফ করে দিও। হে আল্লাহ, এই রমজানের উসিলায় তুমি সবার মনের নেক আশা পূরণ করো। এই রমজানের উসিলায় ঈদের মানে খুশির মুহূর্ত, যারা গ্রামের বাড়িতে অন্যান্য জায়গায় ঈদ পালন করবে, আল্লাহ সবাই যেন সহি সালামত সেখানে পৌঁছাতে পারে, আত্মীয় স্বজন সবার সাথে যেন ঈদ পালন করতে পারে। এই শুভকামনা নিয়েই আজকের ভিডিওটি আমি শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ ভিডিওর মধ্যে দিয়ে। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা? রমজান মাস কিন্তু শেষ হয়ে গেল। আজকে কিন্তু আমরা আঠাশ রোজা পার করলাম, আর সামনে হয়তো একটা বা দুইটা রোজা আমরা পেতে পারি। তবে অনেকেই বলছে এবার নাকি উনত্রিশটা রোজা হবে, তবে জানি না উনত্রিশটা হবে কি না। তবে আমার মনে হয় যে কেন উনত্রিশটা হবে, আর একটা রোজা বেশি না হয় হোক, তিরিশটাই হোক, কবরবাসীরা আর একটা দিন যেন কবরের আযাব থেকে মাপ পায়, তো এই দোয়াই করি। যাই হোক, এই তো কথা বলতে বলতে এখানে কিন্তু আমি কিছু তুকমা, চিয়া সিড এগুলা মানে একটু ঝেড়ে নিয়েছিলাম, যেহেতু খোলা ছিল, তো তুকমার মধ্যে বেশ ময়লা ছিল, সেগুলা ঝেড়ে একদম পরিষ্কার করে নিয়েছিলাম। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন দুই কেজি মুগ ডাল আমি সকালেই ভেজে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। তো এই কাজগুলো আমি অফ ক্যামেরাতেই করেছিলাম, আসলে ক্যামেরা অন করে কাজ করতে গেলে তো অনেকটা সময় লেগে যায়, এই জন্য আর ক্যামেরাটা অন করিনি। তো অফ ক্যামেরায় এগুলা গুছিয়ে নিয়েছিলাম, এখন এই যে জারে ভরে নিচ্ছি। তো এই ডালগুলো আনা হয়েছিল বেশ আগেই, ঘরেই ছিল, মানে রমজানের আগে আনা হয়েছিল, তো খাওয়া হয়নি, ভাজা তো হয়নি নাই। তো আজকে একটু সময় পেয়েছিলাম, তো এখন এই যে গুছিয়ে নিচ্ছি। আগের কিছুটা মুগ ডাল ছিল, সেগুলো আলাদা বাটিতে রেখে দিলাম, এগুলো আগে খাওয়া হবে। আর এই যে মুগ ডালটা ভেজে আমি ঝেড়ে নিয়েছিলাম, তো দেখা যায় যে ভাজার পরে কালো কালো একটা কণা ময়লা বের হয়, সেটা ঝাললে চলে যায়। তো এখন এইভাবে আর কি রেখে দেব। আজকের ব্লগটা খুবই ছোট্ট এবং ছোট্ট পরিসরে আজকের ব্লগটা আমি সাজিয়েছি। তো রমজানের আগে কিন্তু অন্যান্য প্রিপারেশন গুছিয়ে নিয়েছি। একটু যেহেতু অসুস্থ ছিলাম, গত ভিডিওতে শেয়ার করেছি। আসলে এই শিডিউল মতো তো ভিডিও দিতে হয়, তারপরও দেখা যায় টাইম মেনটেনটা করতে পারি না, এই জন্য ঘর বাড়ি ক্লিনিং বা অন্যান্য কাজ কিন্তু কোনো কিছু আপনাদের সঙ্গে শেয়ার করিনি।
তো আজকে আঠাশ রোজা, কিন্তু আজকে আমার কাজের খালাকে বিদায় দিলাম, কারণ সে দেশে ঈদ করতে যাবে। তো যাই হোক, তার সাথে করে ঘর বাড়ি বা অন্যান্য যা ছিল সব কাজ কিন্তু গুছিয়ে নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ভিডিও করতে গেলে আসলে অনেকটাই দেরি হয়ে যায়, এই জন্য ক্লিনিংয়ের পার্ট বা অন্যান্য কোনো কিছুই শেয়ার করিনি। যতটুকু আসলে ভিডিও করা ছিল সেটাই শেয়ার করছি। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমি জারগুলা এখন জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আর পরবর্তীতে কিন্তু তুকমা চিয়া সিডগুলা আমি বড় একটা জারে ভরে নিয়েছিলাম, কারণ ছোট জারে আসলে সবগুলাই ধরছিল না, এই জন্য আর ভাবলাম যে বড় একটা জারেই রাখি, তাই বড় জারে রেখে দিয়েছি। তো এখন এই যে সরাসরি চলে এসেছি, আমরা ইফতারিতে কী কী খেয়েছিলাম। তো বাড়ি থেকে যে বিরিয়ানি নিয়ে এসেছিলাম তেহারি আর কি, সেটা গরম করেছিলাম। আর এখানে কিছু মানে বেগুনি আর পেঁয়াজু তৈরি করেছিলাম, বেল গুলিয়ে নিয়েছিলাম, শসা আর খেজুর, এটা দিয়ে আমরা ইফতারিটা সেরেছিলাম। বাড়তি আর কোনো ঝামেলা করিনি। আর রান্নাবান্নার পার্ট আসলে ভিডিও করা হয়নি, তাই আসলে শেয়ার করতে পারিনি। তো এটা দিয়ে আমরা ইফতার সেরেছিলাম। আর ইফতারের পরে আমি একটু বাহিরে গিয়েছিলাম, আমার বাসার একদমই কাছে নতুন একটা স্বপ্ন হয়েছে আর কি, নতুন আউটলেট। এটা হচ্ছে রমজানের আগে এটা এই আউটলেটটা এখানে হয়েছে। আমার বাসা থেকে যেতে এক থেকে দেড় মিনিট সময় লাগে। তা আমি এখন পর্যন্ত যাইনি, ওই দিনই ফার্স্ট টাইম গিয়েছিলাম। আপনাদের ভাইয়া প্রায় দিনই স্বপ্নে যায়, এটা সেটা নিয়ে আসে। তো বাসার কাছে হওয়াতে অনেকটাই সুবিধা হয়েছে আমার এখন, মানে দৌড় গিয়ে মানে সব কিছুই পাওয়া যায়, যেহেতু দৌড় দিয়ে আসলে গিয়ে আনা যাবে এটা সেটা। তা আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। আউটলেটটা বেশ বড়, কিন্তু এখনও সব কিছু সাজানো গোছানো ওইরকমভাবে হয়নি। তবে দেখলাম যে ভালোই সব রকম আইটেমই আছে এখানে। তো আমি এখানে মূলত গিয়েছিলাম হচ্ছে ঈদের কিছু বাজার করতে। আপনাদের ভাইয়া সময় পাচ্ছিল না, তা বললো যে ঈদের বাজারগুলো তুমি নিজেই করে নিয়ে আসো। তো আমি আর সায়ান গিয়েছিলাম। আর আমি এখানে বিভিন্ন রকমের লাচ্ছা সেমাই দেখছিলাম, কিন্তু ইন্ডিয়ান জাফরান দেয়া থাকে একটা সেমাই, ওটা আমি খুঁজতেছিলাম, তো ওটা পাচ্ছিলাম না। ওই সেমাইটা বেশ ভালো, বাদাম কিশমিশ দেয়া থাকে, তো ওইটা পেলাম না। তাই এই যে প্রিমিয়ারের কালো প্যাকেট যেটা লাচ্ছা, এই সেমাইটা নিয়েছিলাম শেষে। তো আগে যেটা দেখেছিলাম ওটাও ভালো। আর কুলসুন একটা নিয়েছিলাম আলাদা আর কি, তো দুইটাই বেশ ভালো। তো প্রিমিয়ারের এই সেমাইটা আগেও একবার খেয়েছিলাম, বেশ কয়েকবারই খাওয়া হয়েছে। তো এবার ভাবলাম যে এটাই নেই, বেশ ভালো এই সেমাইটা। তো রান্না করলেও বেশ ভালো লাগে। তো ওনার সঙ্গে আমি ঘুরে ঘুরে দেখছিলাম, তো আমাকে কিছু করতে হয়নি, যেহেতু নতুন আউটলেট। আর ওনাদের সেলসম্যানও অনেকগুলাই ছিল, ওনারাই আমাকে সব কিছু বুঝিয়ে দিচ্ছিল।
তো এই তো একে একে এই যে বাজারগুলো করে নেব। আর এই লম্বা সেমাই যেটা, এটা হচ্ছে স্বপ্নের নিজেদের ওনাদের প্রোডাক্ট। তো বললো যে এটা নেন, এটা অনেক ভালো হবে, আমাদের নিজস্ব, একবার নিয়ে দেখেন। তো এই জন্য স্বপ্নের নিজস্ব এই যে লম্বা সেমাই, এটাই আর কি দুই প্যাকেট নিয়েছিলাম। আর যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আপনাদের কাছে সেই মূল্যবান কথাটা এখনও বলিনি। তো আমার এই ভিডিওটি যারা দেখবেন বা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার এই পুরো ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটা কিন্তু বেশ ছোট্ট। যাই হোক, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কমিউনিটিতে এসে হাই হ্যালো সালাম জানিয়ে যাবেন, আমি অবশ্যই আপনার চ্যানেল ভিজিট করব। আর এখানে এই যে এই চিনি গুঁড়া চাল, তারপরে হচ্ছে চিনি, এগুলাই নিচ্ছিলাম। সাবান দেখলাম যে সাবানে চারটা ডিটল নিলাম, তো সাবানেও বেশ পঞ্চাশ টাকার ছাড় ছিল। আর ইয়া পাস্তাও নিয়েছি বাই ওয়ান গেট ওয়ান। তো দেখলাম যে বেশ ভালোই আছে, স্বপ্নটা বেশ বড়, কিন্তু কসমেটিকের জন্য কোনো আলাদা কোনো স্টোর ওনারা করেনি, যেহেতু নতুন। তো বললো যে কিছুদিন পরে আমরা করব। আর ফ্রোজেন আইটেম তো অনেক দেখলাম, তো বেশ বড় ছিল স্বপ্নটা, একটা ফ্লোর পুরা ধরাই। তো যাই হোক, আমি বাসায় চলে এসেছি। তো কি কি নিয়ে এসেছি সেটা আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দিচ্ছি এখন। এই রমজান মাসকে ঘিরে আমাদের কত প্রিপারেশন, কত প্রস্তুতি, নানা রকমের আয়োজন ছিল। ইফতার থেকে শুরু করে মানে বাজার ঘাট গোছানো, কত কিছু করা, তারপরে আবার ঈদের কেনাকাটা, তো সবই কিন্তু শেষ হয়ে গেল। রমজান মাস শেষ হয়ে গেল, আর দুইটা রোজা আছে, কিন্তু ঈদও চলে আসলো। ঈদের পরে হয়তো আর এই আমেজটা থাকবে না, সারাটা বছর আমরা অপেক্ষা করে থাকি কবে রমজান মাস আসবে। তো রমজানের উসিলায় আমরা কবে একটু বেশি করে ইবাদত বন্দিগি করব। আল আমরা তো গুনাহগার পাপী বান্দা, আল্লাহর কাছে মাপ চাইবো, আল্লাহ আমাদের রমজানের উসিলায় মাফ করে দেবে। তো যাই হোক, সবাই যেন এই রমজানের উসিলায় আমরা আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই, আল্লাহ যেন আমাদের ক্ষমা করে দেন এই রমজানের উসিলায়। আমরা হয়তো ঈদ পালন করব, ঈদের প্রস্তুতি নিচ্ছি, কিন্তু দেখেন এর মধ্যে থাইল্যান্ডের ভূমিকম্পে কত মানুষ যে মারা যাচ্ছে, আসলে দেখে এত খারাপ লাগে। আল্লাহ যেন এদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। যারা মারা গেছে আল্লাহ যেন তাদের সবাইকে জান্নাতবাসী করে, আর যারা আহত হয়েছে আল্লাহ যেন তাদেরকে সুস্থ সবলভাবে বাঁচিয়ে রাখে। তো যাই হোক, সেই কামনা নিয়ে আজকে এখান থেকে বিদায় নেব। তো কি কি বাজার করলাম সেটা তো আসলেই বলা হলো না, যা যা লাগবে আর কি সেটাই করেছি। তো যাই হোক, আজকে কথা বলতে বলতে ভিডিওর অনেকটাই শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।